শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা অনেক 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 ভালোবাসা দেবে। তো ঘরটা ঝাড় দিয়ে এখন চলে এসেছি এই উঠানটাকে ঝাড় দিতে। তো এখন এই যে ভালো করে উঠানটাকে ঝাড় দিচ্ছি। উঠান ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের যত থালা বাসন ছিল সব কিন্তু আমি কলপাড়ে রেখে এসেছি, আর এখনও ধোয়া হয়নি। ভেবেছি আগে রান্নাঘরটাকেই ভালো করে ক্লিন করে নেব, তারপর গিয়ে থালা বাসনগুলো ধোবো। আজকে আমার অনেক কাজ আছে, প্রত্যেক দিনই থাকে, কারণ ঘরের সাথে সাথে আমি একটা ছোট্ট বাগান তৈরি করেছি, আর সেই বাগানটাকে সুন্দর রাখার দায়িত্বটা যেহেতু আমার, মানে ঘরের দায়িত্বটাও আমার, বাগানটার দায়িত্বটাও আমার, তো এই জন্যে আমাকে এখন ডবল খাটনি খাটতে হয়। তো এখন তো এই যে রান্নাঘরটাকে একটু সুন্দর করে সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সার্ফ দিয়ে না মুছলে কেমন যেন মনে হয়, মনে হয় না যে ভালো পরিষ্কার হয়েছে। তাই আগে সার্ফ দিয়ে পরিষ্কার করে মুছে তারপর ভালো জল দিয়ে ফিরে আর একবার মুছে নিই। আর এই দেখো টেবিলটা সুন্দর চকচকে হয়ে গিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। তারপর থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে, আর চলে এসেছি গাছগাছালির এখানে। ওই যে বললাম একটা ছোট্ট বাগান তৈরি করেছি, মানে তৈরি করছি, এখনও ঠিকঠাক মতন এই বাগানটা তৈরি হয়নি। না হতে না তো আমার বাগানে ঠিকঠাক মতন ফুল ফোটে আর না কোনো সবজি বা ফল হয়েছে। তো কিছুটা সবজি গাছ লাগিয়েছি, কিছুটা ফুল গাছ, যাতে আমার ছোট্ট বাগানটা ভালো লাগে। তো এর দায়িত্বটা আমার। তো এখন এই যে সব গাছের গোড়ার যে মাটিগুলো আছে সেগুলো ভালো করে একটু খুঁড়ে নিচ্ছি। গাছের গোড়াগুলো খোঁড়া হয়ে গিয়েছে, এবার একটু সার দেব। তো সার হিসাবে আজকে দেব আমি ফ্যান পচা জল। তো তিন দিন ধরে এই ফ্যানটা আমি এই যে এই বড় একটা মানে কৌটা বলতে পারো, তো এর মধ্যে জমিয়ে রেখেছিলাম। তো ছেঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি, তার মধ্যে এই যে জল মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এবার প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেবো। তো এই ফ্যান পচা জলগুলো দিলে নাকি গাছ খুব ভালো হয়, যেটা আমি ভিডিও দেখে দেখে শিখেছি, সেটাই আমি করার চেষ্টা করি। আসলে আমাদের এখানে শুধু গাছ লাগিয়ে শুধু জল দিলে কিন্তু গাছের একটুও গ্রো হয় না, মানে মাটিটা তো একদমই ভালো না। তো আমাকে এই ধরনের সার দিতে হয়। অনেক সময় ফ্যান পচা জল দিই, সবজি পচা জলও আমি দিই।
সবজিগুলোর খোসা, মানে যে সবজির যে খোসাগুলো থাকে সেইগুলো ভিজিয়ে রেখে দিই, মানে দশ দিন মতন পচে গেলে তারপরে সেই জলগুলো ছেঁকনি দিয়ে ছেঁকে তারপর জল মিশিয়ে মিশিয়ে সমস্ত গাছের গোড়ায় এভাবে দিই, যাতে গাছগুলো ভালো হয়। তারপর চলে গিয়েছিলাম জল আনতে, খাওয়ার জল ছিল না, তো এক মগ আর এক কলস জল নিয়ে এসেছি। আর এই যে ঘরের মধ্যে এসে একটু ঘরটাকেও গুছিয়ে নিচ্ছি। এদিকে ঋষিকা পড়ছে আর দ্রিজা এই যে গোড়াগড়ি খাচ্ছে। আর এই ভিডিওটা অনেক দিন আগের, ওই যে লাস্টে যে ভিডিও গিয়েছিল তারপরের দিনেরই এটা ভিডিও। তো বালিশের কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, যেটা শুকিয়েছিল না, তো যাই হোক আজকে শুকিয়েছে, তাই আজকে কাভারগুলো পরিয়ে দিলাম। তারপর চলে এসেছি রান্না করতে। আর রান্না করব আমি চিংড়ি মাছ দিয়ে শশার তরকারি। তো শশার তরকারি কে কে খাও একটু বলো, আমরা কিন্তু খুবই ভালো খাই। শশা ভাজা বা মাছ দিয়ে তরকারি বা ডিম দিয়েও খাই আমরা। তো খেতে কিন্তু আলাদা একটা স্বাদ, তারপর খেয়ে এমনও মনে হয় না যে বেশি হ্যাভি কিছু খেয়েছি, মনে হয় কি হালকা কিছু খেয়েছি। যাই হোক, এখন এই যে রান্না বান্না করছি, চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। আর শশার মধ্যে দেওয়ার জন্য একটু জিরে ভাজা তুলে রেখেছি, তো এই জিরে ভাজাগুলো গুঁড়ো করে তরকারির মধ্যে দেব। আর এই তরকারি রান্না করার জন্য একটু জিরে ফোড়ন দিয়ে তারপর শশাগুলো দিয়ে দিয়েছি, লবণ হলুদ স্বাদ মতন দিয়ে দেব। দিয়ে একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেব একটু ঝোল। তো এর মধ্যে খুব একটা ঝোল দেব না, কারণ শশা এমনই জিনিস যে এমনিতেই ও একটু জল ছাড়বে। তো যাই হোক, অল্প জলেই সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো চলো এবার মশলাগুলোও বেটে নিচ্ছি, মানে জিরে বাটাটা করে নেব, আর ওইদিকে সবজি হতে থাকবে। তরকারি প্রায় রেডি হয়ে গিয়েছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর জিরে গুঁড়ো দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। বাস রান্না বান্না আমার কমপ্লিট। এই একটাই জিনিস রান্না করেছিলাম। আর দুপুর দুপুর আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তারপর দেখছি আকাশের ভাব একদমই ভালো না, দেখো পুরো অন্ধকার হয়ে রয়েছে। তাই ভাবলাম ঝটপট ফিরে ঘর বাড়ি ঝাড় দিয়ে দিই, আর উঠানটাও একটু ঝাড় দিয়ে দিই, কারণ বৃষ্টি এসে গেলে আর ঝাড় দিতে পারবো না।
ঘরটাকে যেমন গুছিয়ে গাছিয়ে মন প্রাণ দিয়ে সুন্দর করে রাখি, তেমন কিন্তু এই বাইরের সাইডটাও আমি খুব সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে ভালো দেখা যায়। আসলে সংসারটাকে এত ভালোবাসি, একটু কষ্ট হলেও কিন্তু মনে হয় না যে কষ্ট করেছি, বরঞ্চ আরও ভালো লাগে। এই কষ্টের পর যতক্ষণ দেখি সমস্ত কিছু একদম ঠিকঠাক আছে, সুন্দর লাগছে, কষ্ট মনে হয় না। যাই হোক, দেখো কি সুন্দর হাওয়া চলছে, মেঘলা মেঘলা ভাব ছিল, এখনও আছে, কালো হয়ে রয়েছে চারি সাইডে। আর এই হাওয়াটার জন্যে সারাদিনের যে গরমটা ছিল সেটা চলে গিয়েছে, খুব ভালো লাগছে। ঘরে মাস্টার মশাই পড়াতে এসেছেন, তাই আমি কোনো কথা বলছি না, যাই হোক এখন ওভার ভয়েস দিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের তোমরা সবাই জানিও। জানি খুব ছোট ভিডিও হয়ে গিয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই, ভিডিওটা এখনই শেষ করছি। চলো ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো থেকো।